এমন একটা ঘটনা ঘটে গেল যেটা গোটা বিশ্ব দেখে অবাক হয়ে গেল। কি ঘটনা সেটা? যেদিকে যেমন ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ যে খেলাটা শুরু করেছিল, ট্যারিফ নিয়ে খেলা, বিভিন্ন দেশের ওপর স্যাংশন লাগানো, ট্যারিফ লাগানো, ভারতের ওপর ট্যারিফ লাগিয়ে দিল, ব্রাজিলের ওপর লাগিয়ে দিচ্ছে, চাইনার ওপর লাগাচ্ছে, এই যে ট্যারিফ খেলাটা শুরু হয়েছিল না, সেখান থেকে আজকে কিন্তু একটা বড় চুক্তি বা বড় ডিল কমপ্লিট হয়ে গেল। ভারত একটা বিষয় আমেরিকাকে পরিষ্কার বুঝিয়ে দিল যে বন্ধুত্ব আমরা ভালোভাবে রাখতে জানি, তোমার মতো যে কথাগুলো তুমি একটার পর একটা ভারতকে নিয়ে কথা, কটু কথা করেছিলে, সেখান থেকেও কিন্তু আমরা বন্ধুত্ব সম্পর্ক রেখে গেছি। এবং সাথে সাথে আরও একটা বিষয় বুঝিয়ে দিল ভারত যে আমরা কথা দিলে কথা রাখি, সেটা ডোনাল্ড ট্রাম্প আজকে কিন্তু পরিষ্কারভাবে বুঝে গেছে। এমন একটা ডিল হয়ে গেল যেটা ডিলটা দেখে সবাই চমকে গেল। তো এই আর্টিকেলটা অ্যানালাইসিস করার আগে প্লিজ আমি সকলকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ অনেক নতুন তথ্য পেতে চলেছেন এবং এতদিন যা তথ্য পেয়েছেন এই তথ্যটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। সরি। এবার দেখুন যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে ভারতের ডিফেন্স নিউজের পক্ষ থেকে একটা নতুন চমক নিউজ কিন্তু সকলের সামনে আসলো। সেখানে বলা হচ্ছে যে ইন্ডিয়া এবং ইউএস, ভারত এবং আমেরিকা একটা নতুন ডিফেন্স ডিল সাইন করেছে এবং পুরো বিশ্বকে সাইন করে চমকে দিয়েছে, এবং যার টাকার মূল্যটা কিন্তু কম না। কত টাকা মূল্য? সেটা হচ্ছে 14,000 কোটি টাকার মূল্য। সংখ্যাটা কিন্তু কম না, 14,000 কোটি টাকা মূল্য এমন একটা ডিল সাইন করেছে। আর এই ডিলটা এমন একটা সময়ে সাইন হলো যেখানে ভারত এবং আমেরিকার রিলেশন নিয়ে বড় প্রশ্ন উঠেছিল। কারণ যেদিকে ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা টুইট করে যাচ্ছিল ভারতকে নিয়ে, যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে, এই জন্য একটার পর একটা টুইট, যখন নিজে টুইট করা বন্ধ করেছিল তখন তার সাঙ্গপাঙ্গগুলোকে সামনে নামিয়েছিল, তার মন্ত্রিসভার লোকেদের সামনে নামিয়েছিল যে ভাই এবার তোমরা টুইট করো। এই সেই আমেরিকা, এই সেই ডোনাল্ড ট্রাম্প যিনি কিনা ভারতকে ডেড ইকোনমি, শুধু ভারতকে না রাশিয়াকেও ডেড ইকোনমি বলেছিল। তো আমরা কথা দিয়েছি, কথা রেখেছি, কারণ 2 বছর আগে আমরা কথা দিয়েছিলাম, আজ সেই 2 বছর পর আমরা কথা দিচ্ছি, রাখলাম। এবার প্রশ্ন হচ্ছে, অনেকগুলো প্রশ্ন সামনে আসে, কারণ অনেকগুলো মজার বিষয় কিন্তু সামনে আসে। কারণ এমন সময় এই ডিলটা সাইন হলো যেখানে রিলেশন নিয়ে একটা জটিলতা বিষয় তৈরি হয়েছে। নতুন করে যদি আমরা দেখি ইন্ডিয়া ইউএসএ রিলেশন, এই ডিলটা কি একটা অন্য দিকে নিয়ে যাবে? এই প্রশ্ন কিন্তু সকলের মধ্যে এখন উঠে গেছে এবং সমস্ত বিশেষজ্ঞদের মধ্যে একটাই প্রশ্ন যে ইন্ডিয়া ইউএস রিলেশন কি এই ডিলটা একটা অন্যতম মাত্রা দিতে চলেছে?
কেন এই প্রশ্ন? যখন ডোনাল্ড ট্রাম্প বারবার বলছিল যে তাদের দেশের কোম্পানিগুলো, যেমন গুগল আছে, বিভিন্ন মেটা আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আমরা করি না, তো এই ধরনের কোম্পানিগুলোকে বলছিল যে, এমনকি অ্যামাজনকেও বলেছিল যে ভারত থেকে জিনিসপত্র কেনা বন্ধ করো এবং সাথে সাথে তোমাদের কোম্পানিতে যত ভারতীয়রা কাজ করছে তাদেরকে কাজ থেকে ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, এরকম ডোনাল্ড ট্রাম্প কোম্পানিগুলোকে অর্ডার করেছিল। কিন্তু ওরা তো বিজনেসম্যান, ওরা বিজনেস ছাড়া তো কিছু বোঝে না। তো গুগলকে যখন বলেছিল, গুগল ভারতে এত বড় একটা বাজার করে বসে আছে, গুগলকে থোড়ি দোকান বন্ধ করতে যাবে? যার ফলে গুগল পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমি হ্যাঁ ভারতে ইনভেস্ট করছি। যেখানে ডোনাল্ড ট্রাম্পের একটা বড় ধাক্কা লাগলো, সেখানেই আমেরিকার একটা কোম্পানির সাথে ভারত একটা বড় ডিল করে ফেললো, কারণ তার দেশের মানুষরাই কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে চলে গেছে। ডোনাল্ড ট্রাম্পকে এমন অবস্থা গেছে যে ডোনাল্ড ট্রাম্পকে শেষ পর্যন্ত কোর্টে পর্যন্ত যেতে হয়েছে এবং আমেরিকা কোর্ট ডোনাল্ড ট্রাম্পকে অক্টোবর মাস পর্যন্ত টাইম দিয়েছে। তারপর কি সিদ্ধান্ত নেবে, কতটা প্রফিট ডোনাল্ড ট্রাম্প দেখাতে পারবে আমেরিকাকে, কত ডলার আনতে পারছে আমেরিকাকে, রিজার্ভ করে রাখতে পারছে, সেই বিষয়গুলোর ওপর কিন্তু কোর্ট যাচাই করে নেবে। তার জন্য মানে লোয়ার কোর্টে কিন্তু অক্টোবর মাস পর্যন্ত কিন্তু টাইম দেওয়া আছে, কারণ আমেরিকায় সাধারণ মানুষই কম মানে ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে কিন্তু কেস করেছে। যখন কোর্টে কেস উঠেছিল, ডোনাল্ড ট্রাম্পকে একটা কথা জিজ্ঞেস করেছিল কোর্ট যে আপনি যে ট্যারিফ লাগাচ্ছেন, এই ট্যারিফ লাগানোর অধিকার কি আপনার আছে? তখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলেছিল যে আমি যদি আজকে ট্যারিফ না লাগাই তাহলে মানে ইউএসের ইকোনমি ভেঙে পড়বে। আর যখন ইকোনমি ভেঙে পড়ার কথা বলেছে, জজ তো ঘাবড়ে গেছে। তখন বললো ঠিক আছে, আমি আপনাকে অক্টোবর মাস পর্যন্ত টাইম দিলাম, আপনি দেখি আপনি কতটা ইকোনমি ডেভেলপ করতে পারেন। আর তার জন্য কি হয়েছে, বড় বড় কোম্পানিগুলোকে যখন ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে তোমরা ভারতের সাথে লেনদেন করা বন্ধ করো, ভারতীয় এমপ্লয়ীদের মানে ছাড়িয়ে দাও কাজ থেকে, ঠিক সেই সময় আজ থেকে ঠিক 2 বছর আগেকার কথা, যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ছিল না, তখন আমেরিকা প্রেসিডেন্ট ছিল জো বাইডেন, তার সময় ঘটে যাওয়া একটা ঘটনা আজকেই তার শিলমোহর পড়লো দুই জায়গা থেকে, দুই দেশ থেকে, দুই দেশ থেকে। ঘটনাটা কি হয়েছে আমি আপনাদের বলে দিই। সেটা হচ্ছে আমেরিকার একটা কোম্পানি জিই, যার নাম হচ্ছে জিই কোম্পানি, এই জিই কোম্পানির সাথে হ্যাঁ একটা বড় ডিল হয়ে গেল। কি ডিল হয়ে গেল? ভারত যে ফিফথ জেনারেশন এয়ারক্রাফট করছে তার ইঞ্জিন নিয়ে ডিল হয়ে গেল। তার ইঞ্জিন নিয়ে ডিল হয়ে গেল যে কত টাকা ডিল হলো, 14,000 কোটি টাকা। এবং আমেরিকার এই জিই কোম্পানি পরিষ্কারভাবে বলেছে ভারতকে আমরা 80% টেকনোলজি, ইঞ্জিন তৈরি করতে যে টেকনোলজি লাগবে আমরা তো ইঞ্জিন দিচ্ছি আপনাদেরকে, এবং সাথে সাথে 80% পর্যন্ত টেকনোলজি আপনাদেরকে আমরা দিয়ে দেবো, সেটা আবার সম্পূর্ণ ফ্রিতে।
যে ইঞ্জিন, যেই কোম্পানির কাছ থেকে ইঞ্জিন নিচ্ছি কি তেজাস এমকে নিচ্ছি আমরা, তারপর আমরা নিচ্ছি ফিফথ জেনারেশন এয়ারক্রাফট নিচ্ছি যেগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন, F414 engine নিচ্ছি, পরিষ্কারভাবে সে কিন্তু কোম্পানি জানিয়ে দিল। এবং সাথে সাথে আমি আপনাদের আর একটা জিনিস, আমি আর্টিকেলটা দেখা, এখানে আমি আর আর্টিকেলটা এনে রেখেছি, সে আর্টিকেলের মধ্যে আরও বেশ কিছু বিষয়বস্তু কিন্তু উঠে এসেছে বা আমরা দেখতে পাচ্ছি। ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন আছে এই আর্টিকেলটা নিয়ে। কি কি সেই প্রশ্ন? প্রশ্ন হচ্ছে 2023 সালে যখন আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী ইউএস গেছিলেন, তখন সেই সময় ইউএসএ প্রেসিডেন্ট কে ছিলেন? ইউএসএ প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। তখন ডোনাল্ড ট্রাম্পের সরকার ছিল না। তখন ভারত এবং ইউএসএ মধ্যে একটা ডিফেন্স ডিল হয়েছিল, তার ড্রাফট তৈরি হয়েছিল এবং সেই ড্রাফটে আজকে একটা এক্সিকিউটিভ অর্ডার পাশ হয়ে গেল, যে অর্ডারটা দুই দেশের পক্ষ থেকে বলা হলো বৈধ, বৈধ বলা হলো। এই চুক্তি মানে যে বলা যায় এই চুক্তি যেখানে ভারত এবং ইউএসএ যে ডিল, যে বর্তমান সময় ট্যারিফ একটা অন্য আলাদা মাত্রা দিয়ে দিল এই চুক্তি, কারণ ওদের দেশে যেই কোম্পানি আমাদের সাথে চুক্তি করে নিল। এবার আরও একটু যদি আমি গভীরে যাই এই চুক্তি সম্পর্কে, আরও একটু যে বিষয় আমরা যাই, সেটা হচ্ছে এক সপ্তাহে আগে, জাস্ট এক সপ্তাহে আগে ভারতের একটা ডিফেন্স টিম ইউএস গেছিল এবং সাথে আমাদের যারা ফাইটার জেট রেডি করেন ডিআরডিওর ইঞ্জিনিয়ার মানে বিজ্ঞানীদেরকেও কিন্তু সঙ্গে নিয়ে যাওয়া হয়েছিল। তখন এই যে বিষয়টা ঘটে যে এই কোম্পানির সাথে, ঠিক আছে, ডিআরডিওর একটা কথাবার্তা চলে এবং কথাবার্তা চলার পর ফিউচারে আরও কিভাবে বেটার করা যায় এই নিয়ে কথাবার্তা চলে, সম্পূর্ণ ডিসকাশন চলে এবং তারা ভারতকে রিপোর্ট করে যে আমরা ভারতে যখন আসলো এবং ভারতে এসে ভারত সরকারকে রিপোর্ট করলো যে হ্যাঁ, আমরা এই যে ইঞ্জিন আছে GE414 এটাকে আমরা ব্যবহার করতে পারি, যেটা আমরা ব্যবহার করতে পারি কোথায়, সেটা যে ফিফথ জেনারেশন ফাইটার জেটে, এবং সাথে সাথে আরও একটা যে ব্যবহার করতে পারি এম্যাককে ব্যবহার করতে পারি। অ্যাম্যাকটা কি? অ্যাম্যাক এই যে ভারতের স্বপ্ন অ্যাম্যাক, এই অ্যাম্যাকও কিন্তু আমরা ব্যবহার করতে পারি, এই অ্যামেকও আমরা ব্যবহার করতে পারি এই ইঞ্জিন, পরিষ্কারভাবে এসে তারা জানালো। এবং এরা এই যে ইঞ্জিনটা নেবে কার কাছ থেকে নেবে? যেই কোম্পানির কাছ থেকে নেবে। অ্যামেক হচ্ছে ভারতের একটা স্বপ্ন। এটা 2025-এ যদি মানে দেখুন, বারবার আমি একটা কথা বলি, আমেরিকার সঙ্গে যতবারই আমাদের ডিফেন্স ডিল হয়েছে, যখনই কেনাকাটার বিষয় এসেছে তখনই কিন্তু ডেলিভারি করতে সময় নেয়। যেমন 2024-এ আমাদের ইঞ্জিন দেওয়া, তেজাসের ইঞ্জিন দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আবার কি আসলো, সেটা মানে অনেক দিন পর 2025-এ আসলো, তাও আবার একটা ইঞ্জিন আসলো, তারপর আবার বলছে ধাপে ধাপে আসবে। আমেরিকা কিন্তু ডেলি মানে ভালো রকম ডিলে করে, ঠিক আছে। তো যদি এটা 25-এ তো আজকে সাইন হয়ে গেল, যদি এই ইঞ্জিনটা 25-এর শেষের দিকে বা 26-এর দিকেও আসে, তাহলে বলা যেতে পারে এর প্রথম ট্রায়াল শুরু হবে আশা করছি 2028-এ। আমাকে প্রথম ট্রায়াল শুরু হবে 2028-এ এবং এর অর্ডার নেওয়া শুরু হয়ে যাবে হয়তো 2032-এ এবং 34-35-এর মধ্যেই কিন্তু এর ডেলিভারি কিন্তু শুরু হয়ে যাবে, ডেলিভারি শুরু হয়ে যাবে। আর এই ডিল কিন্তু ডোনাল্ড ট্রাম্পের আমলে নয়। আর ডোনাল্ড ট্রাম্পের ইগো তো এখানেই লেগেছে যে এটা তো আমার আমলে নয়, এটা তো জো বাইডেন, যখন ডোনাল্ড ট্রাম্পের আগে যে সরকার ছিল জো বাইডেন, তার আমলে ডিল এটা। যখন 2023 সালে প্রাইম মিনিস্টার, আমাদের প্রাইম মিনিস্টার আমেরিকা গেছিল, তখন এই ড্রাফটটা করে এসেছিল। তো ওদের দেশে কোম্পানি, আমেরিকারই কোম্পানি, যেই আমাদেরকে ইঞ্জিন দেওয়ার জন্য পুরো একটা ডিল করে নিল এবং দুই দেশের তরফ থেকে বলা হলো যে এই ডিল সম্পূর্ণরূপে বৈধ। তো এখন আপনাদের কি মনে হচ্ছে যে এই যে ডোনাল্ড ট্রাম্প, বারবার ট্যারিফে ভয় দেখিয়েছিল ভারতে, সেই ডোনাল্ড ট্রাম্প এখন কি ভাবছে? অনেকগুলো প্রশ্ন উঠে আসছে যে ভাই আমরা একটা কথা ক্লিয়ার বলি, আমরা কথা দিয়েছিলাম জো বাইডেনকে, কথা রেখেছি, ভারত কথা রাখতে জানে। তোমরাই ভারতে কে বলেছো ভারতের ডেড ইকোনমি, তাছাড়া আরো কত নেগেটিভ কথা বলেছো, ঠিক আছে, তোমরা বানিয়ে দিয়েছো যে রাশিয়ার এজেন্ট, নানান ধরনের নেগেটিভ কথাবার্তা বলেছো। কিন্তু ভারত সম্পর্ক মেনটেন করতে জানে এবং কথা দিলে কথা রাখতে জানে, বন্ধুত্ব ভারত ভালো রকম ভাবেই মেনটেন করে। এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এখন রাখলাম। কেমন লাগলো আপনাদের কাছে আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।